আচ্ছা দাদা, আমার জন্ম 1986 সালে, কিন্তু 2002 সালে যে ভোটার ভেরিফিকেশনটা হয়েছিল ওই লিস্টে আমার নামটা নেই, কিন্তু 2015 সালের একটা দলিল আমার কাছে আছে। তো এই যে ভোটার ভেরিফিকেশনটা হবে সেখানে কি আমাকে আর অন্য কোনো ডকুমেন্ট দিতে হবে? আবার একজন জিজ্ঞাসা করছেন যে দাদা, আমার মায়ের বয়স 81 বছর, কোনো ডকুমেন্ট নেই, কি দেখাবো? আবার অনেক বন্ধুরা বলছেন যে যাদের 2004 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এর মধ্যে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে বা কি কি ডকুমেন্ট দিতে হবে। এই ধরনের আরও একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে করে গেছেন, আর সেই সমস্ত গুরুত্বপূর্ণ 6 থেকে 10টি প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো, যেগুলো আপনাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন, একটুও স্কিপ করবেন না। আর তার বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, শীঘ্রই ওই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েও কিন্তু আমরা হাজির হব। তো যাই হোক, বর্তমানে আপনার কাছে জন্ম সার্টিফিকেট নেই, স্কুলের সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, রেজিস্ট্রেশন সার্টিফিকেট নেই, তো এই ধরনের সার্টিফিকেট না থাকলেও আপনারা কোন কোন ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। তাছাড়া বর্তমানে যারা যারা আমাদের কমেন্ট সেকশানে প্রশ্নগুলো করেছেন, চলুন এক এক করে আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো প্রথমেই একজন বন্ধু কমেন্ট করেছেন SK Selim, ইনি লিখেছেন আমার মায়ের বয়স 81 বছর, কোনো সার্টিফিকেট নেই, কি দেখাবো? তো দেখুন, আপনার মায়ের বয়স যদি 81 বছর হয় সেক্ষেত্রে এর আগে তো নিশ্চয়ই উনি ভোট দান করেছেন। তো উনি যদি ভোট দিয়ে থাকেন তাহলে বর্তমানে 2002 সালের পুরনো ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। ওই পুরনো ভোটার লিস্টে যদি আপনার মায়ের নামটা থাকে তাহলে ওই ভোটার লিস্টের জেরক্স বা প্রিন্ট আউট যে কপিটা এবং ওই যে পোলিং স্টেশনের প্রথম পাতার যে ধরুন কপিটা, ওটা নিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ওই ভোটার লিস্টেও যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনার মায়ের বাপের বাড়ির যদি কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ আপনার মা যদি ভারতীয় হয়ে থাকে, আপনি যদি ভারতীয় হয়ে থাকেন, সেক্ষেত্রে ওই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এরপরে একজন বন্ধু কমেন্ট করেছেন যে যাদের 2004 সাল থেকে শুরু করে 2025 সালের ভোটার লিস্টে নাম উঠেছে বা 2025 সালের মধ্যে ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট দিতে হবে। তো দেখুন, আপনাকে জানিয়ে দিই, 2004 সাল হোক বা 2025 সাল হোক, কত সালে আপনার ভোটার লিস্টে নাম উঠেছে সেটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন। কারণ সরকারি যে নোটিশটা বা গাইডলাইনটা দেওয়া হয়েছিল বিহারের, পশ্চিমবঙ্গে এখনও প্রকাশিত হয়নি, হলে দেখাবো, তো সেই অনুযায়ী আমরা দেখাচ্ছি বিহারেরটা। তো সেখানে যে গাইডলাইনে বলা হয়েছিল যদি আপনার 1987 সালের আগে জন্ম হয় 1/7/1987, সেক্ষেত্রে আপনাকে কার বা কী কী ডকুমেন্ট দিতে হবে। যদি আপনার 1/7/1987 থেকে 2004 সালের মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে কী কী ডকুমেন্ট দিতে হবে, এবং যদি 2004 সালের পরে আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে। এক্ষেত্রে বুঝতেই পারছেন যে আপনার কত সালে ভোটার লিস্টে নাম উঠেছে সেটা কিন্তু নির্ভর করে না। ধরে নিন আপনার 2004 সালের পরে জন্ম হয়েছে, সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দিই আপনার ডকুমেন্ট প্লাস আপনার বাবা এবং মা উভয়েরই কিন্তু যে কোনো একটা করে ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আর যদি 1987 থেকে আপনার 2004 সালের আগে পর্যন্ত জন্ম হয় বা মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট এবং সঙ্গে বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্টের কিন্তু প্রয়োজন পড়বে।
এরপর একজন কমেন্ট করেছেন যে আমার মা মামার বাড়িতে ওখানে 2002 ভোটার লিস্টে নাম ছিল, ভোট দিতে যেত, বাট 2008-এর দিকে ওখানে ভোটার লিস্টে নাম ক্যান্সেল করে দেয়, তারপর আমাদের এখানে নিউ ভোটার আইডি কার্ড তৈরি করতে হয়, আমাদের কি করতে হবে একটু বলবেন। তো দেখুন, যদি আপনার মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে আপনার মামার বাড়িতে, দেখুন মেয়েদের ক্ষেত্রে কি হয়, বিয়ের পরে ভোটার কার্ড ট্রান্সফার হয়ে যায় বা ট্রান্সফার করতে হয়, তারপরে যদি আপনারটা ট্রান্সফার হয়ে যায়, আপনার মায়েরটা ট্রান্সফার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চিন্তা করবেন না। যদি ট্রান্সফার হয়ে যায় বা নতুন করে আপনারা ভোটার কার্ড ওখানে তৈরি করেছেন, সেক্ষেত্রে এক জায়গায় ভোটার কার্ড তৈরি হলো, ওখানে ডিটেক্ট হলো, ওখান থেকে ক্যান্সেল করে দেওয়া হলো, এমনটা যদি হয় সেক্ষেত্রে সমস্যা নেই। আপনার যে মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল সেটা কিন্তু আপনি প্রিন্ট আউটটা বের করে নেবেন, ভোটার ভেরিফিকেশনে কিন্তু এটা কাজে আসবে। তারপরেও আপনারা একটু সাপোর্টিং ডকুমেন্ট রাখবেন, যদি প্রমাণ করার জন্য আপনাদের থেকে চাওয়া হয় সেক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট কিছু থাকলে সেগুলো দেবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে একজন জানতে চাইছেন যে 2002 সালের পুরনো যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের নাম আছে, কিন্তু ইপিক নাম্বারের যে জায়গাটা, সেই নাম্বারের জায়গাটা ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা শো করছে না। তো দেখুন, যদি এমনটা হয় তাহলে আপনাকে জানিয়ে দেবো, আপনার ওই যে প্রিন্ট আউটটা নেবেন এবং যে পোলিং স্টেশনের প্রিন্ট আউটের জায়গাটা প্রিন্ট আউটটা নেবেন, এইটা কিন্তু ডকুমেন্ট হিসেবে আপনার কাজে লাগবে। আর সঙ্গে আপনার যদি ওই পুরনো ভোটার কার্ডটা থাকে, অর্থাৎ 2002 সালের যে লিস্টে নাম ছিল, তার মানে ওই সালে তো আপনার ভোটার কার্ডও ছিল, তো 2002 সালের ওই ভোটার কার্ডটাও যদি থাকে তাহলে কিন্তু ওই ভোটার কার্ডে ওই নাম্বারটা রয়েছে এবং আপনার নাম, আপনার বাবার নাম বা গার্জেনের যে নামটা থাকবে সেটা কিন্তু রয়েছে। তো ওগুলো দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে একজন কমেন্ট করছেন যে 1986 সালে জন্ম, কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আমার নাম নেই, তার পরের লিস্টে আছে, 2015 সালের দলিল আছে, আর কোনো ডকুমেন্ট নেই, তাতে হবে কি? তো দেখুন, প্রথমত আপনাকে জানিয়ে দিই, 1987 সালের আগে যদি কারো জন্ম হয় সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু অন্য কারো বাবা মায়ের কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনটা করা যায়। তো যদি আপনার 1986 সালে জন্ম হয়, আপনি বলছেন 1986 মানে 1987-র আগে, তাহলে শুধুমাত্র আপনার জমির দলিলটা দিয়েই আপনি ডকুমেন্ট ভেরিফিকেশান করতে পারবেন। যদি জমির দলিলটা আপনার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন। অন স্ক্রিনে একটা লিস্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু 11 নম্বর অপশানে পরিষ্কার বলা হয়েছে এনি ল্যান্ড, অর্থাৎ যে কোনো জমির তথ্য যেটা সরকার প্রদত্ত, ধরুন আপনি জমির দলিল দিলেন বা পর্চা দিলেন, সেগুলো দিয়ে কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারবেন। অর্থাৎ এই ডকুমেন্টটা কিন্তু একসেপ্ট হবে, আপনি ভেরিফিকেশান করতে পারবেন, সমস্যা হবে না। আচ্ছা, এরপর একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে আক্তার মোল্লা। উনি লিখেছেন যে ওবিসি সার্টিফিকেট 2010-এর পর করা হয়েছে, রাজ্য সরকারের দেওয়া ওবিসি এটি কি শো করতে পারবো? তো হ্যাঁ, আপনি করতে পারবেন, যেহেতু এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের কথা বলা হয়েছে ভেরিফিকেশানে, তো আপনি কিন্তু এটা দিয়ে করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন একটা ডকুমেন্ট দিয়ে আপনারা কোনো কাগজপত্র ছাড়াই এই ভেরিফিকেশনটা করতে পারবেন। এর আগেও জানিয়েছিলাম, এখনও জানাচ্ছি। 2002 সালের যে পুরনো ভোটার লিস্ট, ওই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে ওই ডকুমেন্টটা দিয়ে আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। কিভাবে ওই লিস্টটা চেক করবেন সেই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সরাসরি ওখানে পৌঁছে যেতে পারবেন এবং দেখে নেবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হচ্ছেন না, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে সরাসরি আপনারা যুক্ত হয়ে যান। যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন তাদেরকে সাথে সাথেই কিন্তু আমরা রিপ্লাই দিয়ে দিই। আর আপনারও যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, তাতে করে আপনারও প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো এবং ভিডিওর মাধ্যমে কিন্তু দিয়ে দেবো। যাই হোক, বুঝতে পারলেন। এবারে প্রশ্ন হচ্ছে, যাদের কাছে ধরুন জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, সিটিজেনশিপ কার্ড নেই, তারা কি করবেন? তো অন স্ক্রিনে আবারও ওই যে 11টা ডকুমেন্টের লিস্ট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো না থাকলেও এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। আরও ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও রয়েছে, আপনারা ক্লিক করে দেখে নিন। আর আপনার প্রশ্ন থাকলে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।